শনিবার রাজ্যের চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল প্রকাশ হয়েছে, আর চারটি কেন্দ্রেই সবুজ ঝড়ের দাপটে উড়ে গিয়েছে পদ্মফুল। এমতাবস্থায় নিজের শহরে পা রেখেই বিজেপিকে এক হাত নিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, একদিকে এজেন্সি আর একদিকে বিজেপি, মানুষই সব রুখে দিচ্ছেন। এদিন বিকেলে মুম্বাই থেকে কলকাতায় ফিরেছেন তৃণমূল সুপ্রিমো। তাঁর ফেরার অপেক্ষায় যেন প্রহর গুনছিল সংবাদ মাধ্যম। কেননা আজই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফল প্রকাশকে কেন্দ্র করে তৃণমূলের বাঁধন ছাড়া উচ্ছ্বাস। চার কেন্দ্রের এই জয় নিয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিকেই লক্ষ্য ছিল সকলের। আর নেত্রী ফিরতেই বিমানবন্দর চত্বরে দাঁড়িয়ে বললেন, অনেক চক্রান্ত হয়েছিল, একদিকে এজেন্সি একদিকে বিজেপি, তবে মানুষ সব রুখে দিয়েছেন। দায়বদ্ধতা আরও বেড়ে গেল, আমাদের আরও বেশি করে মানুষের পাশে থাকতে হবে। এই জয় আগামী একুশে জুলাই শহীদদের উৎসর্গ করা হবে। এদিন বিমানবন্দরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন,
ধন্যবাদ মামাটি মানুষকে। রানাঘাট, বাগদা, রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশন ছিল লোকসভা ইলেকশনের পরে, এর একটা রাজনৈতিক গুরুত্বও আছে। তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল। গত দু বছর ধরে একটা কোর্টে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি সাধনদার মৃত্যুর পর। শক্তির জেতাটা খুব ভালো জেতা। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জে এক মাস আগে ইলেকশনে আপনারা দেখেছেন, আমরা জানতাম সিটটাও জিতবে, কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে বিভাজনের রাজনীতি করে সিটটা হারিয়েছিল। তখনই আমি কৃষ্ণ কল্যাণীকে বলেছিলাম যে তুমি দাঁড়াও, তোমাকে জিততে হবে, তুমি এমএলএ ছিলে এই এলাকায়। এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন। আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। রানাঘাট মুকুটমণিও তাই, ও বিজেপির এমএলএ ছিল, কৃষ্ণ কল্যাণীও বিজেপির এমএলএ ছিল, মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল। ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলে টিকিট দিয়েছিলাম। তো মুকুটমণিও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা, নির্বাচন কমিশনের নানা চক্রান্ত ছিলই এবারের ইলেকশনে, সেজন্য হয়তো হেরে গিয়েছিলেন। কিন্তু এবারে জিতে আসা, সে এমএলএ ছিল বিজেপি, এমএলএ হয়েছে তৃণমূলে, সুতরাং ওটাও বিজেপির সিট, তৃণমূল কংগ্রেস জিতেছে। রানাঘাট আর গাইঘাটাও তাই, গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল, কিন্তু খুব ভালো ছেলে, স্ট্রং ছেলে। ও আমার বললো, দিদি আমি আগামী দিন লড়বো, কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না।
তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াংগেস্ট প্রার্থী মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে আমরা করেছিলাম এবং মধুপর্ণা খুব ভালো ফাইট দিয়েছে, ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে, জিতেছে। চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি, লোকসভাতেও ছিল, বিধানসভাতেও ছিল, সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি, অর্থাৎ আউট অফ ফোর ফোর। আমি এর জন্য সমস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা, প্রণাম, সেলাম, দোয়া যাই বলুন, আশীর্বাদ, শুভকামনা, দণ্ডবত, জোহার সবকিছুই জানাচ্ছি। আজকের এই জয়টা মানুষের জয়। আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি, সমাজ সংস্কার, সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায়, বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায়, বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায়, শান্তি, সম্প্রীতি, সংহতি সবকিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব। লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করব একুশে জুলাই। আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে, অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে, অনেক বাধা, টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি, টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব, কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের। তাই মানুষের আমি আমি এখনো বলবো, আমরা একটা রাজনৈতিক দল, সামাজিক দায়বদ্ধতা, সমাজ সেবা করা, এটাই আমাদের কাজ। এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন, কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে, মানুষের পাশে যাওয়া যাবে, মানুষের বিপদের সাথী হওয়া যাবে, তত বেশি মানুষ আরো ভালোবাসবে, আরো ভালো করে আমাদের কাজ করতে হবে। এটাই আমার। আর সারা ভারতবর্ষেও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে, শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতায় আছে সেখানে নিজেরা নিজেদের মধ্যে কি করেছে না করেছে আমি জানি না, না জেনে বলবো না, বাদ বাকি সিটগুলোতে তারা মোটেই জয়লাভ করেনি। সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে।